আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ লেগে যায় যায় যে পরিস্থিতি এখন চলছে, সেখানে একটা ইতিবাচক দিক আমরা লক্ষ্য করতে পারি। সেটি হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি সরাসরি তেহরানের সঙ্গে আলোচনা করতে চান। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি সরাসরি কথা বলতে চান। সরাসরি কথা বলার কি সুফল তাও ব্যাখ্যা করেছেন তিনি। এতে ঘটনাগুলো দ্রুত নিষ্পত্তি করা যায় এবং অযথা সময় নষ্ট হয় না, যা তৃতীয় পক্ষের মাধ্যমে যদি আলোচনা করা হয় তাহলে যে সময়টা লাগে তার চেয়ে অল্প সময়ের ভিতরে মীমাংসা করা যায়। তাহলে এই যে ডোনাল্ড ট্রাম্প আলোচনার কথাটা বললেন, এটি তিনি বলেছেন ইরানের প্রতিক্রিয়ার জবাবে। ইরান কি বলেছিল? ইরান বলেছিল যে সর্বোচ্চ চাপের মধ্যে থেকে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সরাসরি সংলাপে যাবে না, তবে পরোক্ষ সংলাপের জন্য ইরান সম্মত রয়েছে। তাহলে এই যে ইরান এখানে বলেছে যে একটা পরোক্ষ সংলাপ চলতে পারে যুক্তরাষ্ট্রের সঙ্গে, অর্থাৎ কথোপকথনের একটা পথ ইরান খোলা রেখেছে, এখন যুক্তরাষ্ট্রও কথোপকথনের একটা পথ খোলা রেখেছে। বাট যুক্তরাষ্ট্র বলছে যে আলোচনাটা সরাসরি হওয়া উচিত, ইরান বলছে যে না, আলোচনাটা অন্য কারো মাধ্যমে পরোক্ষভাবে। তাহলে এই যে এই আলোচনা যদি তাদের মধ্যে না হয়, অর্থাৎ যদি কোনোভাবে এই দুই পক্ষকে অনড় অবস্থান থেকে যদি সরানো না যায়, তাহলে এই পরিস্থিতি কোন দিকে যেতে পারে? পরিস্থিতি কোন দিকে যেতে পারে তা বিশ্লেষণ করার জন্য আমরা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সেই কথাটাকে মনে করতে পারি, যেখানে তিনি বলেছেন যে দুই পক্ষ যদি অনড় থাকে তাহলে এই যুদ্ধ অ্যাভয়েড করা যাবে না, হয়তো যুদ্ধ লেগেই যাবে, যা তিনি আশঙ্কা করছেন। টানা বারো বছরের আলাপ আলোচনা করার পর দু হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে একটা চুক্তি হয়েছিল, সেখানে পাঁচটা ওয়ার্ল্ড পাওয়ার হাজির ছিল যারা সাপোর্ট করেছিল, সেই চুক্তিতে মধ্যস্থতাকারী হিসাবে আমরা ফ্রান্সকে দেখতে পেয়েছিলাম। সুতরাং এই সার্বিক পরিস্থিতি সম্পর্কে ফ্রান্স ভালোভাবেই অবগত রয়েছে এবং ফ্রান্সের এই মন্তব্য গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্প কি বলেছিলেন? ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তিনি ইরানকে দুই মাস সময় দিচ্ছেন একটা পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা চুক্তিতে পৌঁছানোর জন্য। যদি ইরান তা না করে তাহলে ইরানে যুক্তরাষ্ট্র হামলা করবে এবং এমনভাবে বোম্বিং করবে যেটা আগে ইরান কখনো দেখেনি। এবং যুক্তরাষ্ট্র যে তার এই যে কথা বলেই যে চুপ করে বসে আছে তা নয়, কিন্তু যুক্তরাষ্ট্রের ঘাঁটি দিয়াগো গার্সিয়াতে বি টু বোমারু বিমানের উপস্থিতি যুক্তরাষ্ট্র বাড়িয়েছে, যা গণমাধ্যমে প্রকাশ হয়েছে। অর্থাৎ আরব বিশ্ব যদি সহযোগিতা নাও করে তারপরেও ইরানে হামলা করার সক্ষমতা যুক্তরাষ্ট্রের আছে ওই দ্বীপকে ব্যবহার করে, এবং সেখানে সামরিক যানবাহন যুক্তরাষ্ট্র বাড়িয়ে দিয়েছে। এমনকি হামাস যখন ইসরায়েলে হামলা করেছে তারপরেও মধ্যপ্রাচ্য এলাকায় যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি আছে সেই ঘাঁটিতে তাদের সামরিক মালবাহী জাহাজের আনাগোনা বেড়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর পাওয়া যাচ্ছে।
ইরান বলেছিল যে তারা যদি আক্রান্ত হয় তাহলে এর কঠোর জবাব দেবে, এবং তখনই ইরান পরোক্ষভাবে এই আলাপ আলোচনার প্রসঙ্গটি সেখানে টেনে রেখেছে। এখন যুক্তরাষ্ট্রের যে থ্রেট তাকে অগ্রহণযোগ্য মনে করে রাশিয়া, রাশিয়া ইরান অ্যালাই, অর্থাৎ তারা মৈত্রী। এখন যুক্তরাষ্ট্র বলছে যে যুক্তরাষ্ট্র আলোচনা করতে চায়। আমরা বরং ফার্দার আশঙ্কা না করে এবার খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে রাখতে পারি যে এই আলোচনার প্রসঙ্গটা নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্র কিভাবে সামনের দিনগুলোতে অ্যাক্ট রিয়্যাক্ট করে। এখানে একটা পথ সরু হলেও দুই পক্ষের মধ্যে মীমাংসার একটা পথ বেরিয়ে এসেছে। আলোচনা দুই দলই চায়। যুক্তরাষ্ট্র বলছে যে হ্যাঁ আলোচনা চায়, ইরানও বলছে যে তারা আলোচনার পথ ওপেন রেখেছে। কিন্তু ফারাক হলো যুক্তরাষ্ট্র সরাসরি কথা বলতে চায়, ইরান সরাসরি কথা বলতে চায় না, পরোক্ষভাবে কথা বলতে চায়। অর্থাৎ এই যুদ্ধ লেগে যায় যায় অবস্থার মধ্যেও দুই দেশ আলোচনার অর্থাৎ ডিপ্লোমেসির, কূটনীতির পথও খোলা রেখেছে। যদি কূটনীতির পথ বন্ধ হয়ে যায় তাহলে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা কম্বাইন্ড আক্রমণ হয়তো ইরানের প্রতি দেখা যাবে বলেই বিশেষজ্ঞরা মনে করেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সবসময়।